আসসালামু আলাইকুম। আমি doctor Abu Bakar Siddique, Monima homeo complex, Mohammadpur, Dhaka. আমি এখন যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো পুরুষদের লিঙ্গ না দাঁড়ানোর কারণ কি, বা দাঁড়ালেও দ্রুত নরম হয়ে যাওয়ার কারণ কি, বা এই সমস্যার কি সমাধান হতে পারে সে নিয়ে আলোচনা করব। আসলে এই চেম্বারে বসে যখন আমরা রোগী দেখি, এই সমস্যাগুলি প্রায় ম্যাক্সিমাম রোগীদেরই দেখা যায়। সেক্সুয়াল বিষয়ের দেখা যায় যে এসে বলে যে স্যার আমি তো শুরু করতেই পারি না, শুরু করার আগেই নিস্তেজ হয়ে যায়। এই যে যে এটি প্রায় ম্যাক্সিমাম মানে সেক্সুয়াল রোগী যারা আসেন তাদের একটি কমন একটি সমস্যা। আসলে এই সমস্যাটা আসলে কেন হয় এটা আগে জানতে হবে। এটার পুরুষ জননেন্দ্রিয়ের বা জননতন্ত্রের মানে উত্তেজনার অভাব বা শক্তিহীনতাই আসলে এর মূল কারণ। কিন্তু এটিও কেন হয় সেটাও আসলে কয়েকটা কারণ আমি উল্লেখ করতেছি। তার মধ্যে যারা অত্যাধিক হস্তমৈথুন করেন একসময়, যেমন কিছু রোগী, যেমন ধরেন বিশ থেকে একুশ বৎসরের রোগী, সে আসছে যে চিকিৎসার জন্য, দেখা যায় তার সাথে পেনিস আছে কিনা সেটি সে খুঁজে পায় না। অর্থাৎ এত পরিমাণ হস্তমৈথুন করেছে যে এখন একবারে শেষ, মানে এখন সে উত্তেজিত, উত্তেজনাও ফিল করে না, উত্তেজনাটা আসে সেটা মনে মনে, কিন্তু তার শরীর কোনো রেসপন্স করে না বা পেনিসটাও কোনো রেসপন্স করে, মানে সোজা ডেস্ট্রয় করে দিছে। যে অনেক রুগী এসে প্রশ্ন করলে যে হাত দিয়ে বার করলে ক্ষতি কি? আসলে এটা একটু বোঝার ব্যাপার আছে। যেমন হাত দিয়ে যখন বাহির করে তখন শুরুটাই কিন্তু আস্তে আস্তেই করে, যখন বীর্যটা বাহির হয় তখন তার আরামের চোটে সেটা কিন্তু আর হাতের মানে ব্যালেন্সটা রাখতে পারে না, তখনই আঘাতটা লাগে পেনিসে। এই সেই আঘাতের যে পেনিসের কোষগুলি আছে সেটি আহত হয় বা অনেক সময় ছিঁড়ে যায়, ছোট ছোট রোগগুলি ছিঁড়ে যায়। এটা একদিনে হয় না, একদিন মাসে একদিন বাহির করলো সেটা খুব একটা স্বাস্থ্য হানি ঘটে না, কিন্তু পর্যায়ক্রমে প্রতিদিন প্রতি রাত্রে এমন রোগী পাওয়া যায় যে যতক্ষণ পর্যন্ত ঘুম না আসে বা যতক্ষণ পর্যন্ত হাত ব্যথা না করে ততক্ষণ পর্যন্ত তারা এই কাজ করতে থাকে, কিন্তু একবারও ভাবে না যে নিজের ক্ষতি সে নিজে করতেছে। এবং এটা আসলে ডেস্ট্রয় করা খুব সহজ, কিন্তু সুস্থ হওয়াটা অত সহজ না। কারণ এই সেক্সুয়াল রুগীদের ট্রিটমেন্ট করতে গিয়ে দেখা যায় যে এমন কোনো ঔষধ আবিষ্কার হয় নাই যে আজকে আপনাকে এক ডোজ খাওয়াই দিলাম, কালকে এর থেকে আপনাকে সব কিছু সুস্থ এবং সব কিছু একবারে স্বাভাবিক হয়েছে। না, এটা আসলে ভুল ধারণা। অনেক রুগী এরকম খুঁজে, হ্যাঁ স্যার এই ডাক্তারের কাছে ওষুধ খেয়েছি কিছু হয় না, ওই ডাক্তারের কাছে কিছু ওষুধ খেয়েছি কিছু হয় না, হ্যাঁ আপনার কাছে আসলাম এটা সেটা, এই নানান ধরনের কথা। আসলে এই রোগীরা অস্থিরতায় ভোগে।
কারণ একটা রোগকে আরোগ্য হওয়ার জন্য সময় দিতে হয়। আপনি যে অর্গানগুলি নষ্ট হয়ে গেছে সেই অর্গানগুলি রিপেয়ার করতে গেলে তার এনার্জেটিক ওষুধ দিতে হবে, তাকে ভিটামিন জাতীয় ওষুধ দিতে হবে, তার এটাকে ঠিক করার জন্য যে ওষুধগুলি আছে সেটার কাজ করার সময় দিতে হবে। আর নর্মালি আমি একটা আইডিয়া দিই যে মিনিমাম তিনটা কোর্স লাগে তাকে হান্ড্রেড পারসেন্ট বা হান্ড্রেড পারসেন্ট তো কখনো হয় না, কিন্তু আগের পর্যায়ে যাইতে দেখা যায় যে তাকে মিনিমাম তিনটা কোর্স ওষুধ সেবন করতে হয়। এই কারণে রুগীদেরকে বলতেছি যে আপনারা একটু মানে ধ্বংস করার আগে আগে বাস্তবতাটা ফিল করুন, নিজেকে ধ্বংস না করে একটু ধৈর্য ধরুন এবং যাতে ওই হস্তমৈথুন না করা লাগে, যে কারণে হস্তমৈথুনটা করা লাগে সেই কারণটাকে অ্যাভয়েড করুন, তাহলে তো হলো। আসলে এই যুব সমাজটা ওই যে মোবাইল হাতে নিয়েই বিভিন্ন পর্নোগ্রাফি দেখে উত্তেজিত হয় আর হাত দিয়ে বের করে। এটা আসলে একবারে কমন একটা মানে ট্রেডিশন। এমনও রোগী পাওয়া যায় যাদের হাত দেয়া না বাইর করলে তারা ঘুমাইতে পারে না। এমনও রোগী পাওয়া যায় যে পাশে বউ শুয়ে রয়েছে কিন্তু বউদিকে নজর নাই, হাত দিয়ে বের করবে। তার মানে এটা পুরনো একটা অভ্যাস। এই অভ্যাসের কারণে আসলে তারা একসময় এই মানসিক বিকারগ্রস্ত হয়ে যায়। আবার এমনও রোগী পাওয়া যায়, দেখা যায় যে মানে সে বিপরীত, যাক ওই প্রসঙ্গে যেতে চাচ্ছি না। এখন হলো যে দ্বিতীয় কারণটা কি, অতিরিক্ত সহবাস। মানে সব কিছুর একটা লিমিট আছে। এই অতিরিক্ত সহবাসের কারণেও অনেক সময় এটার উপরে চাপ সৃষ্টি হয়। বা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটা সেটা হলো আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমে গেলে। এই হরমোন লেভেলটা কমে গেলে সাধারণত অনেকগুলি লক্ষণ দেখা দেয়। তার মধ্যে হলো লিঙ্গ নিস্তেজ হয়ে যাওয়া, সেক্স করতে ভালো না লাগা, বা তার ভিতরে উত্তেজনা কমে যাওয়া, বা লিঙ্গটা আগের চেয়ে ছোট হয়ে যাওয়া, এইগুলো সবই কিন্তু হরমোন লেভেল কমে যাওয়ার কারণ। আরেকটি কারণ যেটা ইম্পর্টেন্ট হলো জন্মগত কারণ। এটাও একটা ইম্পর্টেন্ট কারণ। অনেকে জন্ম থেকেই যদি এই, এই বা বংশগত কারণে যদি এই সমস্যাটা নিয়ে আসে, সেটার আসলে কঠিন চিকিৎসা করা। মানসিক কারণ বা অত্যাধিক দুশ্চিন্তা, এই এমনও মানুষ পাওয়া যায় যে এত দুশ্চিন্তা করে যে দুশ্চিন্তা তার মানে তাকে এত গ্রাস করে যে সে তখন আর সেক্সুয়াল তার অনুভূতি কিংবা তার এইগুলা কাজ করে না। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, এটাও একটা বড় কারণ। যারা প্রতিনিয়ত উচ্চ রক্তচাপ কমার জন্য ওষুধ খান তাদের এই সমস্যাটা দেখা দিতে পারে। বা সবচেয়ে ক্রনিক ডিজিজ যেটা হলো সিফিলিস বা গনোরিয়া রোগ যদি আক্রান্ত হয় তাহলেও আপনার পেনিসের মানে দাঁড়াবে আবার থেমে যাবে, মানে সেক্সটা অনুভব করবেন না। এবং পুষ্টিহীনতার সমস্যা, এটাও একটা গুরুত্বপূর্ণ কারণ, পুষ্টিকর খাবার না খাওয়া।
স্নায়বিক কারণেও এই সমস্যাটি দেখা দেয়। দীর্ঘদিন অজীর্ণ রোগে ভুগলে এই সমস্যাটি দেখা দিতে পারে, বা পুরাতন অন্ডকোষ প্রদাহ থাকলে, বা কোনো কারণে পেনিসে আঘাত লাগলে, বা কামশক্তির অভাব হলে, বা নার্ভাস রোগ থাকলে, স্বপ্নদোষ সমস্যা থাকলে এই সমস্যা দেখা। নার্ভাস রোগীর আমি একটি দেখা যায় যে এটা একটু অদ্ভুত চরিত্র, দেখা যায় যে এই রোগী এই অন্য জায়গায় সে খুব সুস্থ, হয়তোবা তার বউয়ের কাছে যখন যায় তখন সে এটা পেনিস দাঁড়ায়ও না, কোনো ইয়ে হয় না, এবং দাঁড়াইলেও তাকে দেওয়া শুরুর আগেই পেনিস থেমে যায়। এটা আসলে তার ভিতরে মানে এইটার জন্য আমি মনে করি তার দুইজনই দায়ী। কারণ হলো তাদের ভিতরে খোঁজ নিয়ে দেখবেন তাদের বন্ধুসুলভ কোনো আচরণ নাই। হয়তো তার ভিতরে একটা আতঙ্ক কাজ করে যে যদি না পারি তাহলে তো বউ আমাকে ঝাড়ি দিবে, কিংবা গালিগালাজ করবে, কিংবা আমাকে যে কোনো একটা খারাপ পরিস্থিতি করবে। এই যে আতঙ্ক, এই আতঙ্কটা তার ভিতরে মানে ভীতি নিয়ে আসে। ভীতির কারণে তখন আর এই পেনিস আর সাড়া দেয় না। এই কারণে যে এই নার্ভাসনেস সমস্যাটা দূর করতে গেলে এই স্বামী স্ত্রীর পরস্পরের বন্ধুত্ব সুলভ আচরণ এবং একজনের প্রতি আরেকজনের সহমর্মিতা এবং সেক্সটা হলো বুঝতে হবে যে একটা আনন্দ, সেই আনন্দ একা পেলে হবে না, দুজনকে শেয়ার একসাথে করে এবং বন্ধুসুলভ আচরণ করে সেই ক্ষেত্রে একটা পরিবেশ তৈরি করতে হবে। সেই পরিবেশের পরে আপনি আগান এবং ভীতি বাদ দিয়ে আগান, তাহলে দেখবেন যে আপনার শরীরও সাড়া দিচ্ছে, আপনার পেনিসও সাড়া দিচ্ছে। এটি আমি নার্ভাস রোগীদেরকে এই পরামর্শ দিচ্ছি। আরেকটা হলো যে রেগুলার যাদের স্বপ্নদোষ সমস্যা থাকে তাদেরও এই সমস্যাটি দেখা দিতে পারে। এই স্বপ্নদোষের সমাধানটা করতে হবে আগে, কারণ স্বপ্নদোষ রেগুলার থাকলে আপনার এই সমস্যার সমাধান হবে না। আরেকটি হলো যে যে রোগের কারণে মানে মুক্তির সমাধান হিসেবে যে রোগের কারণে আপনার এই সমস্যাটা দেখা দিচ্ছে সেই সমস্যা দূর করতে হবে, বা অর্থাৎ রোগটা দূর করতে হবে। যেমন আপনি যদি গনোরিয়া আক্রান্ত হন তাহলে গনোরিয়ার থেকে মুক্ত হতে হবে, যদি সিফিলিসে আক্রান্ত হন তাহলে সিফিলিস থেকে মুক্ত হতে হবে। আরেকটি যেটি সমাধান সেটা হলো যে আপনার হরমোন লেভেল বাড়াইতে হবে। যদি হরমোন লেভেল কম হয় তাহলে সেক্ষেত্রে হরমোন লেভেল বাড়াইতে হবে। এখন আরেকটি যে সমাধান সেটা ঔষধের মাধ্যমে, যেমন আপনি হরমোন লেভেল বাড়ানোর জন্য টেস্টিস থ্রি এক্স খেতে পারেন, বা জার্মানি ওষুধ আছে হরমোন লেভেল বাড়ানোর জন্য, সেটাও খেতে পারেন। আর মাদার ফর্মে কিছু ওষুধ আছে যেমন Agnus castus, ginseng mother form, ashwagandha mother, caladium sec mother, এইসব মাদার যেমন তিন থেকে চারটি মাদার আপনি প্রত্যেকটা থেকে বিশ ফোঁটা করে নিয়ে আপনি কিংবা দশ ফোঁটা নিয়ে বা পনেরো ফোঁটা নিয়ে একটা গ্লাসে অল্প পানিতে নিয়ে সেটাতে মিক্স করুন। মিক্স করে আপনি সকালে এবং রাত্রে মিনিমাম তিন মাস খান, দেখবেন যে আপনার এই সমস্যা দূর হয়েছে। আমার আরেকটি ওষুধ যেমন ন্যাট্রামিওর টুয়েলভ এক্স, এটি আপনার তিন চার বড়ি করে দিনে সকালে আর রাত্রে দুই বেলা খান। আর লাইকোপোডিয়াম ওয়ান এম এটি তিন থেকে চার ফোঁটা সকালে রাত্রে দুই বেলা খেতে পারেন। বা হিপোমেনিস সিক্স এটিও আপনার তিন থেকে চার ফোঁটা দিনে দুইবার খেতে পারেন। আর জার্মানির যেটা ওষুধ আমি উল্লেখ করছি সেটা হলো বিসি টোয়েন্টি সেভেন এবং আর ফোরটি ওয়ান, এই দুটা ওষুধ খেলেও আপনার সমাধান পেতে পারেন। এছাড়া ইউনানি একটা ওষুধ, সেটা হলো জিনসেন প্লাস পাউডার। এই জিনসেন প্লাস পাউডার একটা সুন্দর রেজাল্ট আমি দেখেছি। অনেক রোগীরই দেখি যে যাদের বন্ধ্যাত্ব সমস্যা আছে বা যাদের এই নার্ভাসনেস সমস্যা বা যাদের এই সেক্স ওঠে না বা এই যে কারণগুলি উল্লেখ করলাম, এই সমাধান হিসাবে জিনসেন প্লাস খুব সুন্দর কাজ করে। এবং এই জিনসেন প্লাস পাউডারটা আপনি সংগ্রহ করে খেতে পারেন। ওটা খাওয়ার নিয়ম হলো হাফ চামচ করে দিনে দুইবার খাবেন, দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। আর সবচেয়ে আরেকটি উল্লেখ করি, যেটা আমরা ওষুধের পাশাপাশি কিন্তু খাবার থেকেও সমাধান পেতে পারি। যেমন আপনার প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনি কিছু শুকনা খেজুর খেলেন বা নর্মাল খেজুর খেলেন, কিছু কিশমিশ খেলেন, দুই সকাল আর রাত্রি দুই বেলা দুটো ডিম খেলেন, দুধটা নিয়মিত খেলেন, গরু মাংস খেলেন, এসব আপনার সেক্সুয়াল লাইফটাকে মানে সমৃদ্ধশালী করবে বা এটাকে এই যে হঠাৎ নিস্তেজ হয়ে যাওয়া যাওয়া এটার সমাধান মানে করতে সহযোগিতা করবে। আমার সাথে পরামর্শের জন্য আমার mobile number zero one seven double three one six two nine seven six. আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।